জানুয়ারি মাসের আঠেরো তারিখ এই দিন s নামের মানুষদের জন্য কোন কোন বিশেষ বিষয় অপেক্ষা করছে, তাদের রাশিচক্র, জ্যোতিষশাস্ত্র এবং গ্রহ নক্ষত্রের অবস্থান কী রকম, তাদের রাশিতে কোন বাধা বিপত্তি বর্তমান, কোন কোন সমস্যা আসতে পারে বা সুখবর থাকলেও সেটি কি, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ আমার এই ভিডিও প্রত্যেক s নামের মানুষের জন্য বিশেষ করে, কারণ এখান থেকে আপনারা জানতে পারবেন s নামের মানুষদের সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য যা আপনার জীবনে বিশেষভাবে প্রয়োজনীয় হয়ে উঠবে যদি আপনার নামেরও প্রথম লেটার s দিয়ে শুরু হয়। আমরা জ্যোতিষশাস্ত্র বা আমাদের নিউমেরোলজি গণনাকে কাজে লাগিয়ে ভবিষ্যতের কিছু পরিমাণ অনুমান লাগিয়ে পরবর্তীকালে কোন বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত, কোন কার্য করা উচিত, কোন কার্য থেকে আমাদের বিরত থাকতে হবে বা আমাদের সঙ্গে কি ঘটলে কি করব সেই সম্পর্কে বিভিন্ন রকম ধারণা পাওয়া যায়। সুতরাং আজকের এই ভিডিও প্রত্যেক s নামের মানুষের জন্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং যদি আপনার প্রিয়জনের নামেরও প্রথম লেটার s দিয়ে হয়, তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে সেটিও নির্দ্বিধায় আপনি কমেন্টে লিখে জানাতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব যথাসম্ভব হবে। তো আসুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, s নামের মানুষদের রাশিতে সমস্যার মধ্যে কিছু পরিমাণ সমস্যা যেটি বর্তমান সেটি হলো তারা আর্থিক দিক থেকে তাদের ব্যয়ের পরিমাণ অত্যন্ত বৃদ্ধি পাবে এবং হাতে টাকা পয়সা কোনোভাবেই থাকবে না। হ্যাঁ, অর্থ হাতে আসবে ঠিক কথা, কিন্তু দিন যত যেতে থাকবে ততই যেন অর্থের অভাব ঘটবে আপনার কাছে, অর্থ হাতের মধ্যে থাকবে না বা কোনো না কোনোভাবে বেরিয়ে যেতে থাকবে। তবে সামনের কিছু অনুষ্ঠান বা গেট টুগেদার বা কোনো রকম কোনো সু খবরের সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের। শুভ জায়গায় যেতে পারেন, শুভ স্থানে গিয়ে মা প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে সাক্ষাৎ হওয়ার মতো একটি প্রবণতা বর্তমান। এছাড়াও বিভিন্ন রকম আনন্দ করার মতো পরিস্থিতি এসে তৈরি হবে, যেখানেও কিন্তু আর্থিক ব্যয়ের পরিমাণ কোনো অংশেই কমবে না, বরং বাড়বে। তাই অর্থের দিক থেকে আপনাকে অর্থ নিয়ন্ত্রণ করতে হবে, খরচাকে নিয়ন্ত্রণ করতে হবে। চেষ্টা করতে হবে যে পরিমাণ খরচা আপনি বর্তমান সময়ে করছেন সেই খরচাকে নিয়ন্ত্রণ করার, এবং এমন একজন মানুষের কাছে সেই অর্থকে মজুত রাখতে হবে যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। হতে পারে সেটি আপনার মা, স্ত্রী, বোন বা আপনার গৃহের অন্য কোনো ব্যক্তি। কিন্তু আপনি অর্থকে তার কাছে মজুত রাখুন, নিজের কাছে রাখবেন না। এবং যার কাছে রাখছেন দেখবেন তার নামের প্রথম লেটার যাতে s দিয়ে না হয়। বন্ধুরা, অন্যান্য মানুষদের রাশির তুলনায় s নামের মানুষদের রাশির পরিবর্তনশীলতা অনেক বেশি। এদের রাশি প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় নিয়ে আসে। পঁচিশে জানুয়ারি এই দিন বা পঁচিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি s নামের মানুষদের রাশিতে যে গ্রহ নক্ষত্রের অবস্থান তা একই সরলরেখায় অবস্থান করার কারণে বিশেষ কিছু পরিবর্তন ঘটবে, যার এফেক্ট কিন্তু এখন থেকেই কিছু কিছু করে বর্তমান। তাদের রাশিতে বিভিন্ন রকম ছোট বড় সমস্যা নেমে আসবে যানবাহনের দিক থেকে। আপনাদের বিভিন্ন স্থানে গন্তব্যস্থানে যাওয়ার সময় বিশেষ করে খেয়াল রাখতে হবে। যদি আপনি নিজের যানবাহন পরিবহন করেন, অর্থাৎ নিজের যদি গাড়ি আপনি চেপে সেই স্থানে যান, তাহলে সেই গাড়ির বিশেষ করে খেয়াল রাখা, খুব ধীরে সুস্থে টাইম নিয়ে কার্য করা এবং অযথা কোনো রকম হুটোকারিতা না করা, এই সমস্ত বিষয় খুব ভালো করে খেয়ালে রাখতে হবে s নামের মানুষদের। সুতরাং দর্শক বন্ধুরা, এই বিষয়গুলি অবশ্যই খেয়ালে রাখুন। চাকরির দিক থেকে যদি আমরা জানতে চাই, যে সমস্ত s নামের ব্যক্তিরা চাকরি বা গৃহে গৃহ থেকে বসে বিভিন্ন রকম আর্থিক উন্নতির জন্য চেষ্টা করছেন, তাদের রাশিতে অর্থের দিকে বিশেষ কিছু লক্ষণ বর্তমান, যেটি কিন্তু আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি ঘটবে।
আঠেরোই জানুয়ারি s নামের মানুষদের নতুন কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, নতুন স্থানে গমন বা বিভিন্ন রকম আনন্দকর পরিস্থিতি যা আপনার মনকে সঠিক রাখবে, এমন পরিস্থিতি অবশ্যই আপনার চারিপাশে তৈরি হয়ে উঠবে। সুতরাং সময়টি আপনাদের জন্য ভালোই, কিন্তু তারই মধ্যে কিছু দোষ বর্তমান, তার মধ্যে ব্যয়ের পরিমাণ বাড়বে এবং বিভিন্নভাবে আর্থিক দিক থেকে ঘাটতি ঘটবে। শুধু তাই নয়, যানবাহন রাস্তাঘাট থেকেও কিন্তু বিশেষ পরিমাণ ফাঁড়া বা বাধা বিপত্তি বর্তমান s নামের মানুষদের রাশিতে। সুতরাং দর্শক বন্ধুরা, প্রত্যেক এস নাম s নামের ব্যক্তিরা আপনারা যখনই কোনো স্থানে গমন করবেন একটু সাবধানতা অবলম্বন করে হাতে সময় নিয়ে তাড়াহুড়ো করে কোনো কার্য করবেন না এবং এই সময় আপনার তাড়াহুড়োর সঙ্গে নেওয়া যে কোনো সিদ্ধান্তের জন্য আপনাকে একটু পস্তাতে হতে পারে। তাই এই সময় আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, সময় নিন এবং তারপরে ভাবুন, নচেত এতেও কিন্তু অর্থের ব্যয়ের সম্ভাবনা বর্তমান। সম্পর্কের দিকে মনোমালিন্যতা চলতে থাকবে আপনার প্রিয় মানুষের সঙ্গে, তবে তারও খুব তাড়াতাড়ি নিবারণ ঘটবে। কিন্তু বর্তমান সময়টি একটু সমস্যা এবং যারা অলরেডি শারীরিক বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে ভুগছেন তাদের আরও বেশি সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। তাই এই বিষয়গুলি খেয়ালে রাখবেন। রাশিতে এগুলি দৃশ্যমান, সুতরাং এগুলিকে কাকতালীয় বলে ভুল করবেন না। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওর পর্ব এখানেই শেষ করব। পরের দিন নতুন কোনো তথ্য নিয়ে আবারও আপনি আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুতরাং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।